5 মিনিট কইবন, দেখবেন মন তাহে
আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটা দেখতে পারবেন। একটা ভিডিও করছিলাম, ওটা কেটে দিলাম, মানে আবার দ্বিতীয় একটা ভিডিও করতেছি।
আমার কই কাইটা দিছি এটা কোন দরকার আছে?
যাই হোক, ভিডিওটা দেখবেন, এটা পরবর্তী ভিডিওটা। আর এই যে কিরগিজস্তান শহরের বাড়িঘর, এখানে গাছপালা যাই আছে, গাছপালা ঠান্ডার কারণে গাছপালা থাকে না, একবারে ময়রা খাড়ে থাকে, মরে না, মাটি ভালো, পাতা থাকে না, পাতা সব ঝরে যায়। এই যে বাড়িঘরের উপরে সব, এই যে দেখেন, এই যে বাস্তব একটা বাড়ি দেখেন, এই যে বাড়িটা বরফ উপরে কীভাবে পড়ে রয়েছে, এই যে বরফ বরফ হয়ে সাদা হয়ে রয়েছে।
পাঁচতলা বাড়ি।
তা এইসব আপনারা দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আপনি কিছু মনে করবেন না,
আমরা যারা কিরগিজস্তানে আসছি, আমাদের ভাই ব্রাদার যেগুলো আছে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ ভালো থাকি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর এই কিরগিজস্তান শহরটা আমরা অনেক ঘুরতে আসি,
তলায় রয়েছে।
হ্যাঁ, হাঁটতে আসি আর ভিডিও করতে আসি। এই যে দেখেন, বাস্তবে যেগুলো দেখবো আমরা, এগুলো তো আপনারা মোবাইলে অনুভব করে দেখে কোনো কিছু তৃপ্তি পাবেন না।
গাড়ির অবস্থাটা দেখেন ভাই, ভাই গাড়িটার অবস্থা দেখেন, গাড়িটার অবস্থা।
হ্যাঁ, আর এই এখানে একটা গাড়ি আছে, গাড়ি ফেলা রাখছে রোডের সাইডে। এই গাড়িটার ভিতরে বরফে দেখেন কীভাবে পড়ে রয়েছে বরফ, এটা যাত্রা পড়ে রয়েছে, এটার উপরে পড়ে রয়েছে বরফটা। দেখি তোরা যদি সামনে আসলে আমি কেমনে ভিডিও করবো। এই যে দেখেন, দেখছেন বরফ বরফ পড়ে গাড়ি একবার ডেকে গেছে। এই যে দেখেন বরফ, বরফ আর বরফ। এই যে কিরগিজস্তান ফোলাফাইন রোডে গাড়ি আটটা আছে, এই যে কিরগিজস্তান ফোলাফাইন অগর সহকারে ভিডিও করতেছে, অগর দেখতে পারবেন কিরগিজস্তানের ফোলাফাইন। এই ডানে যাও, ডানে যাও। হ্যাঁ, এই যে কিরগিজস্তান ফোলাফাইনের মায়া ছেলে দেখতে পারবেন।
ডানে যাবেন, মেইন রোডে যান দেন।
না না, মেন রোডে যাওয়ার দরকার নেই। আমরা এখন ফ্যাক্টরির দিকে যাইতেছি গা, আর বেশি বেতন করবো না। ফ্যাক্টরির দিকে ঠিক আছে, না না, এই তো ফ্যাক্টরি তো যাবো গা, ফ্যাক্টরির ভিতরে
মেইন রোড যাবেন না, হিরা ফ্যাক্টরি বগলে যাইতে হয়।
আপনি বাসা যাবেন গা, আমরা মেন রাস্তা যাবো।
আর কি করবো? কি লিয়ে দরকার কি মেন রাস্তা যাওয়ার? মেন রাস্তা গেলে কত জায়গা ঘোরা লাগবো হিসাব করছা?
যাক,
আর মেন রোডে যাওয়ার দরকার।
মাঙ্গে শোনা মাঙ্গে সবাই ছোট লোকটা এই যে ভিডিও ফোন দিতে আলাদা নেই।
আপনি ভিডিও বানাইতে আইছেন।
এই যে ভিডিও দেখতেছেন, ভিডিওটা পরবর্তী দেখবেন। এই যে আপেল গাছ, এই যে আপেল গাছ,
খালি গাছই খাড়াই রয়েছে।
ওখানে আপেল ধরে নয়, আপেল।
ছোকলা বেরিয়েছে কোন কোন আপেল আছে কি?
হ্যাঁ, এই যেগুলো পরবর্তী আপেল ধরবো যে সময় সিজন হয়।
আপেল ধরবো।
অনেক কিছু কিছু গাছে আপেল আছে, এগুলা মনে করেন মরে রয়েছে।
এই যে আপেল গাছ, আপেল ধরবো।
আর এগুলা যে সময় ধরার সিজন থাকে ওই সময় এগুলা ধইরা আপেল ধরে একবার ইয়ে থাকবো। এই যে সবই আপেল গাছ।
ঘুরে ফিরে বাইরের কথা একটাই, এই যে কিরগিজস্তান দেশ, এই দেশে বাড়িঘর, ঠিক আছে, ঘুরে ফিরে কথা একটা, একটু পাল্টা পাল্টা এখন
এই যে বাড়ি ঘরের অবস্থা।
আপডেট আপডেট কিছু বলেন, আবার বাড়িঘর বাড়িঘর।
হ্যাঁ, কিরগিজস্তান
যে আমরা এখন বর্তমানে ইউরোপ কান্ট্রিতে আছি।
দেখতে আছি।
আপনারা।
যেবারে নিঃশ্বাস ছাড়ছে।
কিরগিজ।